হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন ক্রিকেট খেলায় তিনটি উইকেট থাকে কেন? এর পিছনে রহস্যটা কি? বন্ধুরা, আপনাদের মনে কি কখনো এরকম প্রশ্ন জেগেছে যে সাবান বিভিন্ন রঙের হলেও সাবানের ফেনা কিন্তু একই কালার হয়, সাদা কেন হয়? কখনো ভেবে দেখেছেন এই ধরনের বাইকের পিছনের সিট এত উঁচু হয় কেন? বন্ধুরা বলুন তো, নাক এবং ঠোঁটের মাঝের অংশকে কি বলে জানেন কি? আজকের ভিডিওতে জেনে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে হাজির হয়েছি, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অনেক রকমের ইন্টারেস্টিং ফ্যাক্ট আজকে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, প্রথম আমরা জেনে নেব সকল সাবানের ফেনা সাদা হয় কেন। আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জুড়ে রয়েছে সাবান। সে গায়ে মাখায় হোক বা হাতে, সাবান লাগেই। বাজারে নানা ধরনের সাবান পাওয়া যায়, আবার বিভিন্ন রঙেরও সাবান পাওয়া যায়। তবে একটা জিনিস কিন্তু খেয়াল করেছেন, লাল নীল হোক বা সাদা, সব সাবানের ফেনার রং কিন্তু সাদাই হয়। এমনকি জামা কাপড় কাচার সাবানের ফেনাও কিন্তু সাদা রঙের হয়। কেন বলুন তো? বিজ্ঞানীদের মতে সব রং যখন কোনো জিনিসে প্রতিফলিত হয় তখন সেই জিনিসটি সাদা রঙের দেখতে হয়। সাবানের ফেনার উপর যে যে রং পড়ে তা প্রতিফলিত হয়, আর তাই সবসময় সাবানের ফেনার রং সাদা হয়। সাবান জলের সঙ্গে মিশলে বুদবুদ তৈরি হয়, সেই কারণেই তার উপরে সব রং প্রতিফলিত হয়। আজকে জেনে গেলেন যে সকল সাবানের ফেনা কিন্তু সাদা হয় কেন। কলম তো বন্ধুরা সবাই ব্যবহার করেন, কিন্তু জানেন কি কলমের ছিপির বা উপরে এই ছিদ্রটি কেন থাকে? চলুন আজকে আমরা জেনে নিই। আমাদের অনেকেরই অভ্যাস থাকে কলম বা কলমের ঢাকনা বা ছিপি কামড়ানো, আর এই কলম কামড়াতে গিয়ে ভুল করে কলমের ছিপি বা ঢাকনা আমাদের বিশেষ করে বাচ্চাদের গলায় আটকে যেতে পারে বা আটকে যায়। গলায় এত বড় ঢাকনা আটকে গেলে শ্বাস নেওয়া মুশকিল হয়ে যায়। অনেক সময় শ্বাসনালীতে ঢুকে যেতে পারে। শ্বাসনালীতে ঢুকে গেলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে, তার ফলে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। এর জন্য কলমের ঢাকনার উপরে ছিদ্র থাকে, যার ফলে অল্প হলেও অক্সিজেন শরীরে প্রবেশ করতে পারে। এছাড়া কারো শ্বাসনালীতে ঢাকনা আটকে গেলে কিছুক্ষণের জন্য শ্বাস নিতে পারলে ডাক্তারের কাছে পর্যন্ত পৌঁছাতে পারে এবং ডাক্তার গলা থেকে সেটাকে বার করে সুস্থ করতে পারে। জেনে অবাক হবেন, মার্কিন যুক্তরাষ্ট্রে গলায় আটকে অনেক শিশু মারা যায়, প্রায় দুশো জনের বেশি এক বছরে এই কারণেই মারা যায়। বন্ধুরা, বর্তমানে রাস্তাঘাটে দেখবেন এই ধরনের বাইক দেখা যাচ্ছে। আর কখনো কি আপনি ভেবে দেখেছেন এই ধরনের বাইকের পিছনের সিটটা উঁচু হয় কেন? আজকে জেনে নিই আমরা। বর্তমান সময়ে বেশিরভাগ বাইকের পিছনের সিট খুব উঁচু থাকে, বিশেষ করে রেসিং বাইকের ক্ষেত্রে দেখা যায়। যদি এই সব বাইকের সিট সাধারণ বাইকের মতো করা হয় তাহলে সামনের এবং পিছনের টায়ারের মধ্যে খুব বেশি দূরত্ব থাকবে না, যার ফলে বাইকের ব্যালেন্স হারানোর সম্ভাবনা বেড়ে যাবে। পিছনের সিটটা উঁচু করে তৈরি করা হয় যাতে টায়ারের মধ্যে গ্যাপ থাকে। এই ধরনের বাইকের সেকশন পাইপ অনেকটা বড় হয়, তার জন্য অনেক বেশি জায়গার প্রয়োজন হয়। যদি এই ধরনের বাইকের সিট সাধারণ বাইকের মতো করা হতো তাহলে পিছনে যিনি বসবেন তার পা গাড়ির চেনের কাছে চলে আসবে, যা কিন্তু ভীষণ বিপজ্জনক। এই সমস্যা এড়াতে এই ধরনের বাইকের পিছনের সিটটা উঁচু করা হয়। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইবটা করে দিন চ্যানেলটা, এবং সাবস্ক্রাইবের পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড করব তখন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। আচ্ছা বন্ধুরা, বলুন তো আমাদের নাক এবং ঠোঁটের মাঝের অংশকে কি বলে? জেনে নিই আজকে আমরা। এই অংশটাকে বলা হয় ফিলট্রাম। আজকে হয়তো আপনারা প্রথম জানলেন এটা। বন্ধুরা, আজকে আর একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি। আমরা জানি আমাদের ভারতবর্ষের জাতীয় পাখি হচ্ছে ময়ূর, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি জানেন? চলুন আজকে জেনে নিই। আমাদের রাজ্য পাখির নাম হলো ধলা গলা মাছরাঙা, যেটাকে আমরা ইংরেজিতে বলা হয় হোয়াইট থ্রোটেড কিংফিশার বা সাদা বুকওয়ালা মাছরাঙা। আজকে জেনে গেলেন। এবার আমরা জেনে নেব ক্রিকেট খেলায় শুধুমাত্র তিনটে উইকেট থাকেই কেন? দুটো থাকতে পারতো বা একটা থাকতে পারতো, কিন্তু তিনটে কেন থাকে? এর পিছনে রহস্যটা কি? ক্রিকেট খেলায় অনেক নিয়ম চালু রয়েছে এবং এই খেলার আবির্ভাবের সাথে সাথে অনেক নিয়মের পরিবর্তন এসেছে। তবে আপনি কখনো কি ভেবে দেখেছেন ক্রিকেটে কেন তিনটে উইকেট দিয়েই খেলা হয়? আসলে বন্ধুরা, ক্রিকেট শুরুর দিকে কেবল দুটি উইকেট দিয়েই খেলা হতো, কিন্তু দুটি উইকেটের মাঝে ব্যবধান থাকায় কখনো কখনো বলটি উইকেটের মধ্য দিয়ে চলে যেত এবং এই পরিস্থিতিতে ব্যাটসম্যানও আউট হয়েছে কিনা বুঝতে পারতো না, যেহেতু সেই সময় বর্তমানের মতো আধুনিক টেকনোলজি বা ক্যামেরা ছিল না যা রিপ্লের মাধ্যমে দেখানো যায়। তাই এটি সংশোধন করা হয় এবং তখন থেকে দুটি উইকেটের পরিবর্তে মাঝে আরেকটি উইকেট অর্থাৎ তিনটি উইকেট দিয়ে খেলা শুরু হয়। এর ফলে ব্যাটসম্যান বোল্ড হলে বলটি কোনো না কোনো উইকেটে আঘাত করত এবং সেই থেকেই তিনটি উইকেট নিয়ে ক্রিকেট খেলা হয়ে আসছে। বন্ধুরা, আজকের ভিডিওতে যে ফ্যাক্টগুলো আমি আলোচনা করলাম, আপনাকে সবচেয়ে কোনটা ফ্যাক্ট ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট বা তথ্য জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন লিখে জানান, আমি আপনাদের প্রশ্ন দেখে নতুন ভিডিও করব, আপনি দেখে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন।